নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ। আজ যেটা আমরা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আইইউআই, ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন জিনিসটা ঠিক কী। আচ্ছা, একটা নর্মাল সহবাসের সময় কি হয়, স্পামটা ভেজাইনার মধ্যে যাচ্ছে, ভেজাইনা থেকে স্পামটা ইউটেরাসের ভেতরে প্রবেশ করছে, ইউটেরাস থেকে ফ্যালোপিয়ান টিউবে যাচ্ছে। অন্যদিকে ওভারি থেকে একটা ডিম বেরোচ্ছে যাকে বলা হয় ওভুলেশন, তারপর সেই ডিমটা ফ্যালোপিয়ান টিউবে আসছে, ফ্যালোপিয়ান টিউবের মধ্যে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হচ্ছে যাকে বলা হয় ফার্টিলাইজেশন, ভ্রূণ তৈরি হচ্ছে, তারপর সেই ভ্রূণটা নেমে এসে ইউটেরাসের মধ্যে লাগছে, লেগে প্রেগনেন্সি শুরু হচ্ছে। আইইউআইতে যেটা করা হয়, স্পার্মের যে রাস্তা সেটা কাটশর্ট করা হচ্ছে। আইইউআইয়ের আগে কি করা হয়, একজন মহিলার ওভারি থেকে ডিম বড় হচ্ছে কিনা দেখা হয়। সাধারণত ওভারি থেকে ডিম বড় হওয়ার জন্য আমরা কিছু ট্যাবলেট বা ইঞ্জেকশন দিই, তারপর ফলিকুলার স্টাডি করি, টিভিএস ফলিকুলার স্টাডি করি, সেটা করে দেখা হয় যে ডিমটা কখন বড় হচ্ছে। তারপর একটা নির্দিষ্ট সময়কে হাজব্যান্ডকে আসতে বলা হয়, তার স্পার্ম কালেক্ট করা হলো। কিন্তু মনে রাখতে হবে সেই স্পার্মটাকে কিন্তু ইনট্যাক্ট ভেতরে যাওয়া যায় না, কারণ স্পার্মটাকে প্রসেসিং করতে হয়, যাকে বলে স্পার্ম ওয়াশ। ল্যাবরেটরিতে স্পার্ম ওয়াশ করা হয়, তারপর একটা সরু ক্যাথেটারে করে সেই স্পার্মটাকে আমরা ইউটেরাসের ভেতরে ঢুকিয়ে দিই। অর্থাৎ যে স্পার্মটা নর্মালি ভেজাইনা থেকে ইউটেরাসের মধ্যে ঢুকতো, আমরা স্পার্মের রাস্তাটা সহজ করে দিলাম, ইউটেরাসের ভেতরে দিলাম। এরপরের জিনিসটা কিন্তু ন্যাচারাল প্রেগনেন্সির মতো, অর্থাৎ স্পার্মকে কিন্তু টিউবের মধ্যে যেতে হবে, ওভারি থেকে একটা বেরিয়ে টিউবে আসতে হবে, টিউবের মধ্যে ভ্রূণ তৈরি হতে হবে, তারপর সেই ভ্রূণটা নেমে এসে প্রেগনেন্সি দেবে। অর্থাৎ আইইউআই তখনই করা যাবে যদি স্পার্ম খুব খারাপ না থাকে। খুব খারাপ হলে আইইউআই করা যাবে না, অর্থাৎ মোটামুটি মাঝারি ধরনের থাকলে করা যাবে। ওভারি থেকে এগ বেরোতে হবে এবং অ্যাটলিস্ট একটা ফ্যালোপিয়ান টিউব খোলা থাকবে, তাহলে আইইউআই করা যায়। অর্থাৎ ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন এটা প্রেগনেন্সি আসার জন্য একটা সহজ একটা পদ্ধতি। যদি আপনাদের এ সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।